নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে breakingnews বা Viral news একটাই, আর সেটা হচ্ছে Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা এবং BJP র সেই নেতা যাকে ঘিরে অনেক স্বপ্ন BJP র কর্মীরা দেখে এবং বহু মানুষ যারা এই রাজ্যে তৃণমূলের অপশাসন থেকে নিজেদের মুক্তি চায়, তারা প্রত্যেকে শুভেন্দু অধিকারীকে ঘিরেই অনেক স্বপ্ন দেখে। তো সেই Suvendu Adhikary আজকে দিল্লিতে অমিত শাহের কাছে গেছেন এবং সেখানে গিয়ে 45 মিনিট তার সঙ্গে বসে কথা বলেছেন, আর সেটা তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন। আর এটাই এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় breakingnews হিসেবে বঙ্গ রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে। কারণ তৃণমূল চিন্তা করছে Suvendu Adhikary যতবারই গেছেন, যতবারই দেখা করেছেন, যতবারই কোনো কিছু করেছেন, তার ফলে বাংলার বুকে তৃণমূলের অনেকখানি স্বাধীনভাবে ঘোরাটা বন্ধ হয়ে গেছে। যেমন ধরুন দুর্নীতি যেগুলো করেছিল সেগুলো আটকে গেছে, কোনো সহায়তা যেগুলো নিচ্ছিল, মানে টাকা নেব হিসাব দেব না, এই সমস্ত বিষয়গুলো আটকে গেছিল, তাই তারা একটু চিন্তায় আছে। আর বাংলার বুকে BJP র কর্মীরা একটু আনন্দে আছে যে কি হবে। তা আজকে যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে Suvendu Adhikary বললেন যে তিনি যা জানিয়েছেন এক্স হ্যান্ডেলে সেটা অনুযায়ী হচ্ছে তিনি 45 মিনিট ধরে যে সময় পেয়েছিলেন সেই সময়ের মধ্যে তিনি বাংলার বুকে যে সমস্ত চলছে অরাজকতা সেটা তুলে ধরেছেন। তিনি তুলে ধরেছেন এই তাজমুল হক, মানে আরে জেসিবি তার কথা, এবং তার সঙ্গে সঙ্গে এই যে সদ্য ধরা পড়ল বিখ্যাত জয়ন্ত সিং বা জয়ন্ত সিং তার কথা, এই সমস্ত কথাই তিনি তুলে ধরেছেন। এবং তিনি একটা পেন ড্রাইভ দিয়েছেন, সেই পেন ড্রাইভের মধ্যে চোপড়া কাণ্ডে যে নির্যাতন হয়েছে বা নির্যাতিতার উপর যে অত্যাচার হয়েছে এইগুলো দিয়ে একটা ভিডিও দিয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে নাকি আড়িয়া দেওয়ার কাণ্ড সেখানকার ভিডিও এবং যাবতীয় তথ্যগুলো দিয়ে তিনি একটা পেন ড্রাইভ দিয়ে এসেছেন, যাতে তিনি দেখেন এবং দেখে বোঝেন বাংলার বুকে কি হচ্ছে না হচ্ছে। দেখুন, এখানে দুটো প্রশ্ন আপনার মনে, আমার মনে, সবার মনের মধ্যে আসবে। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর এই যাওয়াতে কি হতে পারে? প্রথম কথা বলি আমি যে আপনারা কি ভাবছেন বা বঙ্গ রাজনীতিতে কি উঠছে, সেটা হচ্ছে এবার দিল্লির Amit Shah এই রাজ্যে যে অত্যাচার হচ্ছে বা যা কিছু হচ্ছে সেটার দিকে নজর দেবে, তাই তো? দেখুন, আপনি যদি আমাকে মানে ব্যক্তি Rudra Prosad Banerjee কে জিজ্ঞাসা করেন তাহলে হয়তো আপনার সঙ্গে আমার মতের মিল নাও হতে পারে, কারণ আমার পরিষ্কার মনে হয় কিচ্ছু হবে না। Amit Shah শুনবেন, দেখবেন, ঘাড় নাড়বেন, পরে কোনো বক্তব্য রাখার সময় বক্তব্য রাখবেন, কখনো বা কড়ি নিন্দা করবেন। কারণ 2021 সালের নির্বাচনের পরে যে হিংসা আমরা দেখেছি তারপরে একটা অ্যাকশনও আমরা দেখিনি। ওই সিবিআই এসছে, কোথাও কোনো টিম পাঠিয়েছে, এতে আমাদের কিছু হয় না। কারণ সিবিআই হতো না তদন্ত যদি না আমাদের রাজ্যের হাইকোর্ট আদেশ না দিত, অর্থাৎ হাইকোর্ট যদি আদেশ না দিত কিচ্ছু হতো না। তাই Amit Shah বা মোদিজি এই রাজ্যে BJP র জন্য নামবে বা বিশেষ কিছু ব্যবস্থা নেবে, দেখুন অনেক মানে কি বলবো দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না।
কাজেই Amit Shah কি ব্যবস্থা নেবেন না নেবেন সেটা যতক্ষণ না পর্যন্ত আমরা দেখছি ততক্ষণ পর্যন্ত আমার অন্তত বিশ্বাস নেই। অর্থাৎ না আঁচালে বিশ্বাস নেই যে আমি খেয়েছি বলে, মানে খাবার দিচ্ছে তাও যে খেতে পাবো তারও বিশ্বাস নেই, আঁচালে বিশ্বাস যে হ্যাঁ আমি খেয়েছি। তো তাই যতক্ষণ না পর্যন্ত Amit Shah মানে কেন্দ্রীয় মানে দল বা টিম বা কেন্দ্র যাই বলুন, কেন্দ্র সরকার যতক্ষণ না ব্যবস্থা নিচ্ছে পশ্চিমবঙ্গের ওপরে বা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বা কোনো একটা সুরাহা দেখাচ্ছে, 355 ধারা জারি হচ্ছে বা কোনো কিছু না হচ্ছে, আমার কোনো ভরসা নেই। এটা তো গেল প্রথমটা। দ্বিতীয় যে সম্ভাবনার কথা অনেকে বলছেন না কিন্তু আমার মনের মধ্যে আছে, সেটা হচ্ছে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে কিন্তু BJP র মাথা অর্থাৎ নেতৃত্বের রদবদল হওয়ার সম্ভাবনা খুব বেশি। ঠিক সেই সময় Suvendu Adhikary উড়ে যাওয়া একটা জিনিস বোঝায় যে শুভেন্দু অধিকারীর মতামত কিন্তু অনেকখানি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের বারবার বলছি, কেন্দ্র স্তরে বসে থাকা প্রত্যেকটা লিডার কিন্তু এই রাজ্যের শুভেন্দু অধিকারীর উপর বেশি ভরসা করেন। তাই Suvendu Adhikary যাওয়াটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। 45 মিনিট ধরে শুধুমাত্র যে এই রাজ্যে কি কি হয়েছে সেটা নিয়ে অভিযোগ করেছেন, এটা যদি আপনি আমাকে বলেন বিশ্বাস করতে, আমার বিশ্বাস হবে না। তার মানে Suvendu Adhikary যখন গেছে তার কাছে রাজ্যের যে সাংগঠনিক অবস্থা যা আছে সেটা সম্পূর্ণভাবে জানতে চেয়েছেন হয়তো Amit Shah, কারণ Amit Shah কিন্তু সেই ব্যক্তি যিনি কিন্তু গুটিগুলো নাড়ান। অর্থাৎ জেপি নাড্ডা তিনিও থাকবেন না, তার জায়গায় অন্য কেউ আসবেন, কিন্তু সবকিছু হলেও মাথার ওপর কিন্তু Amit Shah অবশ্যই থাকেন, তার স্ট্র্যাটেজি কিন্তু তিনি তৈরি করেন। তো সেই স্ট্র্যাটেজি মেকার Amit Shah কিন্তু বঙ্গ রাজনীতিতে BJP র যে অবস্থা, মানে বঙ্গ BJP র যে অবস্থা, সে সম্বন্ধেও কিন্তু জানবেন শুভেন্দু অধিকারীর কাছ থেকে। এমনকি তিনি এবার রাজ্য সভাপতি যিনি আছেন মানে সুকান্ত মজুমদার, তাকেও জিজ্ঞাসা করবেন, কিন্তু হ্যাঁ শুভেন্দু অধিকারীর কাছে কিন্তু তিনি জানবেনই, যেটা আমার মনে হয়। এবং জানলেই তিনি বুঝবেন যে বাংলায় অ্যাকচুয়ালি কি আছে। দেখুন, বাংলায় রাজনীতিতে পশ্চিমবঙ্গের BJP র যে সাংগঠনিক ক্ষমতা কোথায় আছে আপনার আমার চেয়ে ভালো Amit Shah বোঝেন। তাই Amit Shah জানেন যে এই রাজ্যে কি হচ্ছে অ্যাকচুয়ালি, যে সমস্ত মানে পাঠানো হয়, মানে কি বলবো আর কি, তথ্য পাঠানো হয়, সেই তথ্যগুলো কতটা ঠিক কতটা ভুল এটা Amit Shah বোঝেন। আর এই ভোটের রেজাল্ট বুঝিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি সাংগঠনিক অবস্থা ঠিক কোন জায়গায় আছে। মোদিজি যা যা বলেছিলেন বাড়ি বাড়ি পৌঁছানোর কথা, সেটা পৌঁছায়নি, এটা অমিত শাহর কাছে রিপোর্ট নিশ্চয়ই পৌঁছে গেছে, কারণ তার যে সমস্ত রিপোর্ট নেওয়ার জায়গা আছে সেটা অনেক বড়। সেখান থেকে তিনি জেনেও গেছেন যে বাংলার প্রতিটা বুথে BJP কর্মীরা পৌঁছতে পেরেছে কি পারেনি, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। প্রতিটা বাড়িতে মোদিজি যেটা বলেছিলেন যে আমার জনসভায় আমি যে বার্তা দিচ্ছি এটা প্রত্যেকের বাড়িতে কি পৌঁছে দেবেন আপনারা গিয়ে, সবাই তখন হ্যাঁ হ্যাঁ করেছে। এই যে হ্যাঁ হ্যাঁ করেছে, তারা ওখানে হ্যাঁ হ্যাঁ করেছে, সেলফি তুলেছে, আবার ঘরে গিয়ে শুয়ে পড়েছে। আর Suvendu Adhikary গলা ফাটিয়ে বক্তব্য রেখে গেছেন, প্রত্যেকে প্রয়াস করেছেন, চিন্তা করেছেন বা খেটেছেন, কিন্তু হলে কি হবে, প্রত্যেকের প্রয়াস বলুন বা কাজ বলুন সবই মাঠে মারা গেছে, কারণ সংগঠনের হাল খুব খারাপ। আর এটা Amit Shah তো বোঝেনি। তাই শুভেন্দু অধিকারীর কাছ থেকে নিশ্চয়ই জানতে চাইবেন যে আপনারা কি ভাবছেন বা কি করছেন। দেখুন, এখানে একটা আমার মনে হচ্ছে প্লাস পয়েন্ট আছে।
এই রাজ্যে কিন্তু এইবারে দেখবেন কিছুদিনের মধ্যেই বঙ্গ রাজনীতিতে সভাপতির রদবদল হবে। তবে সবার আগে আমি কিন্তু একটা জায়গায় পুরো ডিটারমাইন্ড এবং ফিক্সড হয়ে গেছি, সেটা হচ্ছে সবার আগে রাজ্যের যিনি সাধারণ সম্পাদক আছেন ওজিএস, তাকে সরানোর দরকার আছে। কারণ তার হাতে সংগঠনের অবস্থা খুব খারাপ, শুধুমাত্র কাছের লোক আছে, কাজের লোক নেই। আর Suvendu Adhikary মনে হয় হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন 2021 থেকে 2024 3 বছরে যে পশ্চিমবঙ্গে সাংগঠনিক অবস্থা BJP র ঠিক কোন জায়গায় আছে। মুখেই মারবে জগৎ এই টাইপের, মানে মুখেই মারতং জগৎ এই টাইপের লোকেই ভর্তি হয়ে আছে BJP তে। তাই তৃণমূলও বলে যে BJP কে দেখা যায় কোর্টে, টিভি চ্যানেলে আর কোনো জায়গায় ওই প্রেস কনফারেন্স করার জন্য, ব্যাস এই তিনের বাইরে কোথাও দেখা যায় না। ব্যতিক্রম কিন্তু Suvendu Adhikary. বাংলায় কোনো আন্দোলন নেই, এটা কিন্তু BJP র ওপর নেতৃত্ব হয়তো খেয়াল করেননি। তারা কি রকম রিপোর্ট পান কে জানে, আমার ঘটে অবশ্য ঢোকে না। কিন্তু শুভেন্দু অধিকারীকে ডেকে নিয়ে যে কথা হয়েছে তার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে এবার একটা কিছু হতে পারে, মানে হয়তো Suvendu Adhikary ভালো কোনো দায়িত্ব পেতেও পারেন, এটা আমার অনুমান, ভুল হতে পারে ঠিকও হতে পারে, দেখা যাক কি হয়। তবে জল্পনা কিন্তু প্রবল হবে এবং দেখবেন এরপরে breakingnews হিসেবে এটাই চলবে যে এবার কি Suvendu Adhikary সভাপতি হতে চলেছেন, দেখতে পাবেন হয়তো কেউ না কেউ এটা নিয়ে বলবে। তবে আমি বলছি না, কারণ কে সভাপতি হবে এটা বলার ক্ষমতা আমি রাখি না, যেভাবে রাখি না কে প্রার্থী হবে বলার ক্ষমতা, কারণ BJP তে কে হবে কি হবে কাকে কখন কে সিলেক্ট করবে কেউ বলতে পারে না। তাই সত্যিটা আমি আনকাট বলে গেলাম। আমার যেটা মনে হয়েছে আমি আপনাদের বললাম যে Amit Shah এর কাছে গিয়ে বাংলা সম্বন্ধে রিপোর্ট দিল, এই যে নির্বাচন পরবর্তী হিংসা বা যা যা হচ্ছে এটা নিয়ে কেন্দ্র কোনো পদক্ষেপ নেবে এ বিশ্বাস অন্তত আমার আর নেই। সবচেয়ে বেশি গলা আমি ফাটাতাম যে করবে করবে, সবচেয়ে প্রথম আমি বলছি এবারে করবে না, কারণ কিছুই হবে বলে মনে হয় না। যতক্ষণ না করছেন ততক্ষণ পর্যন্ত আমার বিশ্বাস নেই। করলে বুঝবো হ্যাঁ, মানে ওই আঁচালে বুঝবো হ্যাঁ খেয়েছি, যখন হবে তখন বুঝবো, তার আগে ভ্যালু নেই। Suvendu Adhikary গেছেন, কিন্তু এতে সাংগঠনিক প্রয়াস বা সাংগঠনিক কোনো পরিবর্তনের জায়গা তৈরি হবে কিনা এটা যদি বলেন তাহলে বলবো হতে পারে। এটার ক্ষেত্রে আমার মনে হয় হবে, কারণ বাংলার বুকে শুভেন্দু অধিকারীর ভূমিকা অস্বীকার করার জায়গায় কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব নেই। আর Suvendu Adhikary ছাড়া বাংলার রাজনীতিকে এখন এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা অনেকের হাতে কিন্তু নেই। জানি না আগামী দিনে যিনি আসবেন রাজ্য সভাপতি হিসেবে তিনি কে হবেন, তবে তিনি হলে অনেক কিছু হবেন, এটাই আমার মনে হয়। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনি জানাবেন যে আপনার কি মনে হয়। প্রথমত এক, যে কেন্দ্র সরকার কি কোনো ব্যবস্থা নেবে Suvendu Adhikary গেছে বলে? আমার যেটা মনে হয় আমি আপনাদের বলেছি, আপনার কি মনে হয় আপনি বলবেন। দুই, কেন্দ্রে এই যে Amit Shah এর কাছে গেছেন মানে Suvendu Adhikary, এর ফলে বঙ্গ রাজনীতিতে একটা নড়াচড়া দেখবো BJP র মধ্যে, আমার মনে হয়। আপনি কি ভাবছেন? দুটোই কিন্তু আপনি উত্তর দেবেন। আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম, পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। এই চ্যানেলে এরকমই কথা হয়। এরপরে যদি চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।